আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য আজকের এই এপিসোডে থাকছে ইসলামের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও উত্তর। প্রথমে যেটি রয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হবে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? উত্তর হবে চল্লিশ বছর বয়স। হিজরত বলতে কি বোঝায়? উত্তর হবে মদিনায় হিজরত। ইসলামের প্রথম স্তম্ভ কোনটি? উত্তর হবে শাহাদা বা কালিমা। উত্তর হবে শাহাদা বা কালিমা। এরপরে রয়েছে, বদরের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? উত্তর হবে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে। উত্তর ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে। উহুদের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? উত্তর হবে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে। মক্কা বিজয় কত খ্রিস্টাব্দে সম্পূর্ণ হয়? উত্তর হবে ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। খোলাফায়ে রাশেদিন কাদের বলা হয়? উত্তর হবে চার খলিফাকে। উত্তর হবে চার খলিফাকে। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে রয়েছে, মুসলিমদের প্রথম কিবলা কোনটি ছিল? উত্তর হবে মসজিদে আকসা বা বায়তুল মুকাদ্দাস, মসজিদে আকসা। ওকে। এরপরে রয়েছে, উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আব্বাসীয় খেলাফতের রাজধানী কোথায় ছিল? উত্তর হবে বাগদাদ। উত্তর হবে বাগদাদ। এরপর রয়েছে, স্পেনে মুসলিম শাসনের সূচনা করেন কে? উত্তর হবে তারিক বিন জিয়াদ। উত্তর তারিক বিন জিয়াদ। এরপর রয়েছে, ক্রুসেডের সময় মুসলিম বাহিনীর প্রধান নেতা কে ছিলেন? উত্তর হবে সালাউদ্দিন আইয়ুবী। উত্তর হবে সালাউদ্দিন আইয়ুবী। পরের প্রশ্নে রয়েছে, অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ক উসমান প্রথম। উত্তর ক উসমান প্রথম।
পারস্যের বিখ্যাত মুসলিম বিজ্ঞানী ইবনে সিনা কোন ক্ষেত্রে অবদান রাখেন? উত্তর গ চিকিৎসা শাস্ত্র। উত্তর গ চিকিৎসা শাস্ত্র। এরপর হচ্ছে সিন্ধু বিজয় করেন কে? উত্তর ক মুহাম্মদ বিন কাসিম। উত্তর ক মুহাম্মদ বিন কাসিম। হারুন আর রশিদ কোন আব্বাসীয় খলিফা ছিলেন? উত্তর হবে ক পঞ্চম। উত্তর ক পঞ্চম। ইসলামের ইতিহাসে স্বর্ণযুগ বলতে সাধারণত কোন সময়কে বোঝায়? উত্তর হবে আব্বাসীয় যুগ। উত্তর হবে গ আব্বাসীয় যুগ। একদম শেষে যে প্রশ্নটি রয়েছে, কারবালার ঘটনা কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উত্তর হবে ছয়শো আশি খ্রিস্টাব্দে। উত্তর হবে ছয়শো আশি খ্রিস্টাব্দে। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে এই বিশটি যে এমসিকিউ প্রশ্ন, এটা তোমরা দেখে নিতে পারো। আর বিশেষ করে তোমরা মূল যে বই রয়েছে, বইটা যখন তোমরা রিডিং পড়বে তখন তোমাদের খুব ভালো কমন পড়ার সম্ভাবনা থাকবে। এটা তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য একটি সম্ভাব্য মডেল টেস্ট। তো আশা করছি তোমাদের একটু হলে ভিডিওটা উপকারে আসতে পারে। তো তোমরা চাইলে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, সেই দোয়া রইল। আল্লাহ হাফেজ।